কেন আছে?
এই স্থানটি হচ্ছে আগারগাঁও সংসদ কোয়ার্টারের গেট সংলগ্ন।
এই যে এতগুলা মানুষ, এগুলা কি কেক খাওয়া যায় না? 100 টাকা পকেটে নাই, এত এত ডলার দিয়ে করেনটা কি?
এখানে সিমিস কিচেনে ভাইরাল হাঁসের মাংস এবং ভাইরাল কেক পাবেন।
দেন টাকা দেন, 100 করে টাকা দেন, একটা করে দিয়ে দিই।
তো প্রচণ্ড ভিড়, ক্রেতারা অনেক অপেক্ষায় রয়েছেন।
আছে, আরো আছে, সমস্যা নেই, চিন্তার কোনো কারণ নেই।
তো আমি আপনাদের সঙ্গে আছি, আপনারাও থাকুন, বেশি বেশি করে কমেন্ট করবেন, আপনাদের প্রশ্নগুলো আমাকে বলবেন এবং সিমি আপুর কথাগুলো শুনুন।
50 প্লাস। আমি বলি, আমি যদি দেশ থেকে চলেও যাই তারপরেও কেককে সাথে করে নিয়েই যাবো। আমি বিদেশে গিয়ে কেক সেল করবো, তাও আমার কেক থাকবেই, কেক থাকবে।
কেক যাবে না, কেকটা ভাইরাল হয়েছে এই কারণে।
কেকটা ভাইরাল হয়েছে বলে, কেক আমি ভালো বানাই জন্যই তো ভাইরাল হয়েছে, তাই না? যদি ভালো না বানাইতে পারতাম কেউ আপনারা ভিডিও করতেন আমার?
এইমাত্র কেক অর্ডার পেয়েছে সিমি আপু।
এই যে শুরু হয়ে গেছে, এই যে দেখছেন আপু দাঁড়ানোর সাথে সাথে কিন্তু এটার নাম কি আপু ভুলে গেছি তো।
মাথা নষ্ট,
মাথা নষ্ট,
মাথা নষ্ট কেকের নাম, এইমাত্র বিক্রি হলো 100 টাকা একটা স্লাইস।
এই যে মাথা নষ্ট, পেট নষ্ট নাই, মাথা নষ্ট আছে, পরাণ নষ্ট আছে, জীবন নষ্ট আছে। এটা কার
এবং ওই পাশে সিমি আপুর টেবিল চেয়ার, সেখানে বসে সুন্দর মনোরম পরিবেশে ক্রেতারা খাবার পরিবেশন করেন।
বলেন?
এবং আপনাদের মতামতগুলো জানাবেন সিমিস কিচেন এবং সিমিস কিচেনের রান্না এবং খাবারগুলো সম্বন্ধে প্রশ্ন করতে পারেন।
আচ্ছা, এটা কার? আমিও এটা চিন্তা করি, এটা রহস্যটা কি? আমিও না, এটা প্রশ্ন আপনি আমাকে না, এই প্রশ্নটা আমি নিজেকেই নিজে করি যে এটা রহস্যটা কি। এটার আমি হচ্ছে মানে উত্তর খুঁজে পাই না। ওইখানে গিয়ে আমি সবার কেকের দোকানে দাঁড়াইছি, ওখানে কাস্টমার সবার কেক খাইছে। আমার কথা, আমি দাঁড়াইলে কেন হচ্ছে কাস্টমার আসে না, দাঁড়াইলে কেন আসে না? ভাই এগুলো তো আমারই কেক ভাই, আপনারা আসেন খান।
এই পাশটা হচ্ছে কেক এবং সিমি আপুর ডান পাশে হচ্ছে জালি, খোলা জালি পিঠার সাথে হাঁসের মাংস।
হ্যাঁ, কোনটা দেবো ভাইয়া?
সুন্দর একটি মিনি স্ট্রিট ফুড দোকান।
না কোনটা দিব
দেখছেন কথা বলতে না বলতেই চলে আসছে। এটা একটা জাদু নাকি?
এই তো আবার একটি অর্ডার পেলেন, মাথা নষ্ট কেক, অরেঞ্জ ফ্লাওয়ার।
একবার খেলে বারবার খাইতে ইচ্ছা করে।
আপু, আপনার হাতে কি জাদু আছে? আপনি যেখানে দাঁড়ান সেখান থেকে কেক সেল হয়ে যায়, হাঁস সেল হয়ে যায়।
বলেন? কি খাবেন বলেন? হ্যাঁ বসেন না, বসেন, বসার জায়গা নাই। এই রুটি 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 হইতাছে আপু। এইটা এখানে দেন, এইটা ওইখানে দেন।
অনেক প্রচন্ড ভিড় হচ্ছে, যতই রাত হচ্ছে ততই ভিড় হচ্ছে।
কিসের প্রশ্ন?
এখন বাজে সন্ধ্যা 7টা, সন্ধ্যা আবার হয়ে 7টা বেজেছে।
আপু, আপনি যেখানে দাঁড়ান সেখানে দাঁড়ালে কেক সেল হয়ে যায়, হাঁসের ওখানে দাঁড়ালে হাঁস সেল হয়ে যায়, এই কারণটা কি?
কারণ যে কি লাকি, সবাই আমাকে ওইখানে বলতো যে আপনি লাকি।
আপনি কি লাকি 10?
হ্যাঁ, হইতে পারে আল্লাহ হয়তো আমার ভিতরে এমন কিছু দিছে।
আপু হাত থেকে কেক কেন?
এবং ওই পাশে সামনের সাইডে দেখতে পাচ্ছেন যে সিমি আপুর ক্রেতা যারা রয়েছেন, কাস্টমার যারা রয়েছেন, সেখানে বসে বসে খাচ্ছেন,
কই রাখতাম এটা? এই যে মাথা নষ্ট
মাথা নষ্ট কেক দেখতেই পাচ্ছেন, সিমি আপুর সেই মাথা নষ্ট কেক কিন্তু আবার ফিরে এসেছে।
মাথা নষ্ট কেক দেখাচ্ছেন। দেখতে পাচ্ছেন মাথা নষ্ট কেক সিমি আপু সবাইকে দেখাচ্ছে।
হইছে,
কেকের নাম কি?
মাথা নষ্ট, মাথা নষ্ট কাটবো এখন।
কেকের নাম নাকি আপনার মাথা নষ্ট?
কেকের নাম মাথা নষ্ট নাকি আপনার মাথা নষ্ট হয়ে গেছে আপু?
বিসমিল্লাহ।
যেন আপনাদের প্রতিদিন এরকম ভিডিও দিতে পারি। দেখতে পাচ্ছেন এই সেই মাথা নষ্ট কেক,
দর্শক, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এতটুকু আশাবাদী। এবং Dhaka 25 এর সঙ্গে থাকবেন আশা রাখি। হয়তোবা কিছুটা হলেও আপনাদের বিনোদন দেওয়ার চেষ্টা করব।
আপনি মনে মনে কিছু ভাবতেছেন, আপনি হাসতেছেন, কারণটা কি বলেন তো?
না, অনেকদিন পর মাথা নষ্ট কাটতেছি না, তা হাসি পাচ্ছে, আমার পুরাতন কথা মনে পড়ে যাচ্ছে।
পুরাতন কথা, পুরাতন কথা বলতে আসলে কি খুঁজেন, কি খুঁজেন আপু, কি খুঁজেন?
কেক খুঁজি, কেক।
কই কেক তো নাই তো।
অনেক সুন্দর পরিবেশ। স্থানটি হচ্ছে আগারগাঁও সংসদ কোয়ার্টার সংলগ্ন।
জাদু বাক্স পুরাই কি জাদু।
পরাণ নষ্ট,
এখন দেখতে পাচ্ছেন পরাণ নষ্ট।
পরাণ নষ্ট,
এখন আজকে ভালোই কেকের অর্ডার হচ্ছে, পরাণ নষ্ট এবং স্লাইস করে নিচ্ছেন।
একদম রসমালাই কেক।
রসমালাই কি আপনি নিজে তৈরি করেন হোমমেড?
না, নিজে তৈরি করি না, এটা কেনাই। প্রত্যেকটা লেয়ারে রসমালাই আছে।
উনি যেখানে যায় এখানের আশেপাশের আলাদাও ভাইরাল হয়ে যায়। ভাইয়েরটা ঠিকই নিয়ে নিন না।
দেখছেন রসমালাই কেক? একবার খাইলে বারবার খাইতে মন চাবে। পুরাই মাখন, মাখন না একদম, মানে মনে হয় যে এটা বাটার দিয়ে বানানো, এত মজা এটা।
আপু খাই দেখছেন কখনো?
খাবো না আমি তো, পাইলে আমার মন চায় প্রত্যেকদিন একটা করে।
দর্শক, পাশে একটু দেখাই যে এই হচ্ছে সিমিস কিচেন। এখানে খোলা জালি পিঠা তৈরি হচ্ছে। প্রতিদিন এভাবে সন্ধ্যার পর থেকে, সন্ধ্যা 6টা থেকে সিমি আপু এই কার্যক্রমগুলো করে থাকেন। 6টা থেকে আসে না সিমি আপু ভাইয়া?
হাঁসের অর্ডার আছে?
6টা থেকে প্রতিদিন আসেন এবং সঙ্গে খোলা জালি পিঠা, হাঁসের মাংস, সাথে আছে খিচুড়ি।
অর্ডার হলে কই
এই সেই সিমিস কিচেন যিনি ইতিমধ্যে অনলাইনে ভাইরাল হয়েছে।
হাঁস
এবং এখানে সেই বিশাল কড়াই দেখতে পাচ্ছি, এই কড়াইয়ের মধ্যেই হাঁসের মাংস রাখা হয়েছে, যেখানে প্যাকেজ হচ্ছে 250 টাকায় 5 পিস মাংস এবং একটি রসুন পাওয়া যায়।
কি বাজার থেকে? হাঁস বলে কোথা থেকে? হাঁস বাজার থেকে কিনি, ছাড়া হাঁস কই পাবো?
এবং এই পাশটা দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর মনোরম পরিবেশে সবাই খাচ্ছেন এবং সুন্দর চেয়ার টেবিল বিছানো রয়েছে এবং সবাই মনের আনন্দে খাচ্ছেন। অনেক সুন্দর একটি পরিবেশ। এবং ওই পাশটা থেকে অর্ডার দিলে পরে সিমি আপু এখান থেকে সেখানে খাবারগুলো দিয়ে থাকে। তো অনেক কাস্টমার অপেক্ষায় থাকেন, একদম গাছ সংলগ্ন, সংসদ কোয়ার্টার সংলগ্ন অনেক সুন্দর একটি পরিবেশ। এবং এখানে আগে ছিল সিঙ্গেল একটি কড়াই রুটির খোলাজালির জন্য, এখন ডাবল।
খামার আছে আমারে বইলেন, আমি ধইরা জবাই করে নিয়ে আসবো।
কাস্টমারের চাহিদা বাড়ার কারণে এখন মানে দুইটা কড়াইতে পিঠা, জালি পিঠা তৈরি হচ্ছে, কারণ এখন কাস্টমারের চাপ কম।
মুরগির খামার দিয়ে কি করবা? মুরগি আর হাঁস কি এক হইলো? ওরে চিটারের চিটার।
আগে একটা ছিল, একটাতে দিতে পারছিল না, যার কারণে দুইটা দুই চুলা দেখতে পাচ্ছেন দর্শক।
ঠিক আছে, কাস্টমার আমার পিটায় আগার কাছে আড়া করবে।
এবং এখানে প্যাকেজ বাটি, এই বাটিতে 5 পিস হাঁসের মাংস এবং ঝোল দিয়ে 250 টাকা প্যাকেজ বিক্রি হচ্ছে। এবং পাশে ওই সামনের পাতিলের মধ্যে রাখা হয়েছে খিচুড়ি 50 টাকা, সাথে 250 টাকা প্যাকেজ নিয়ে 300 টাকা একটা প্যাকেজ।
আমার নাতি চকলেট চকলেট কেক কয়টা? হ্যাঁ, ওই যে পিঠার মাংস খাইবো বলে আবার ইতার
এবং সবাই পরিবার পরিস্বজন নিয়ে মনের আনন্দে খাচ্ছে।
ওই যে আমারে বুদ্ধি শিখায় দেয়, বুদ্ধি বাজে বুদ্ধি।
এই স্থানটি হচ্ছে দর্শক আগারগাঁও সংসদ কোয়ার্টার, এবং সামনে গেলে পাবে
ওরা চায় আমার ব্যবসা বন্ধ হয়ে যাক।
নির্বাচন ভবন, নির্বাচন কমিশন, এবং পাশে রয়েছে পরিসংখ্যান ভবন।
জি জি,
এবং এই রাস্তাগুলো অনেক সুন্দর এবং প্রতিদিন বিকাল থেকে এখানে শত শত ভারী রকমের দোকানপাট বসে থাকে এবং অনেক সুন্দর একটি পরিবেশ গড়ে ওঠে বিকালের পর থেকে।
এমনিতে কখনো হয় না।
এবং আমাদের আলম ভাই কিন্তু যথেষ্ট পরিশ্রম করে। উনি ওনার ইউটিউব চ্যানেল আছে, আপনারা হয়তো ইতিমধ্যে দেখেছেন।
আরেকটা
এবং আসলে
আমাদের কবির ভাই যিনি আপনাদেরকে লাইভটি দেখাচ্ছে সরাসরি সম্প্রচার করে, আমরা আছি সিমি আপুর আপনার হাঁসের মাংসের দোকান, যেখানে খোলা জালি পিঠাগুলো বানায়।
ওটি খাও খাও খাও।
আপনাদের দীর্ঘ সময় নিয়ে কবির ভাই যারা লাইভ, যাদেরকে লাইভ দেখাচ্ছে, প্লিজ আপনারা কবির ভাইকে সাপোর্ট করুন এবং ওনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, ওনার পাশে থাকবেন।
শীত আসলে এমনি হাঁসের দাম বাড়ে, ঠিক আছে? আমাদের কারণে মানে কেন আমরা কি করছি?
উনি একজন ভালোবাসার মানুষ, খুবই ভালো মনের মানুষ এবং সবাইকে একটু ভালো কিছু দেখানোর জন্য মূলত
ধন্যবাদ আলম ভাই,
আমরা যেমন কিনবো তারাও তেমন নিয়ে আসবে, তার আমাদেরও বিক্রি।
আপনাদের সামনে ভিডিওগুলো তুলে ধরা। লাইভ যারা দেখতেছেন লাইভটিকে সাবস্ক্রাইব, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ আলম ভাই, ধন্যবাদ, thank you. Alam ভাই, এখন কি আপনার কি কার্যক্রম কি আজকে বলেন?
হাঁস ছাড়া চলে? তারা না নিয়ে আসে পারবে? আমরা না কিনে পারবো?
আমার তো ভাই বানাইতে বানাইতে লোক হয়ে গেছে,
হ্যাঁ,
কাল বুদ্ধি উল্টা পাল্টা বুদ্ধি শিখায়েন না, আপনার বুদ্ধি
আমি চলে যাবো।
আমিও চলে যাবো এখন এখান থেকে।
শুনে আমার বিজনেসটা বন্ধ হয়ে যাবে, এগুলা বুদ্ধি শিখায়েন না ভাই।
ওই একটা মোবাইল নিয়ে
ভিডিও সার্চিয়ে ভিডিওতে
হাঁসের সাথে মুরগি মিক্স করতে বলে আমার।
পেজ খুলছেন তো না?
ফেসবুকে ভিডিও বানাবো, বুঝছেন? তারপর করে করতে ভাই কাজ করে দিই।
হ্যাঁ, আপনার নাম কি বলেন? আপনার নামে মামলা দিব আমি।
বুদ্ধি করতেছে নাকি আপনাকে?
ওনার মামলা দেওয়া লাগবে যে উনি আমার এই বুদ্ধি দেয়।
ভিডিওতে লাইকে ভিডিওতে কমেন্ট না করলে এটা সামনে আসে না, সামনে আসবে না, ঘুরবে
হাঁসের মামলা হবে।
হ্যাঁ, এখন কিন্তু আমার থানায় যাওয়ার
না। আমি আপনার পেজে
হ্যাঁ হ্যাঁ
অভিজ্ঞতা আছে।
ভিডিও আপনার কমেন্ট
আমি এখন মানে
সেটাই,
কমেন্ট করলে এটা আমার পেজের সামনে তো ঘুরবে, আপনার পেজের নিচে পড়ে গেলেও আছে না,
না,
হ্যাঁ হ্যাঁ
আপনার নিচের ভিডিওটাতে যে একটা কমেন্ট করলে কিন্তু সেটা উপরে উঠে আসবে।
উপরে উঠে আসবে।
এটা অনেকে বুঝে না, শুধু লাইক একটা দেয় তারপরে বাইরে চলে যায়।
হাঁস খেতে এসে মামলা খেতে হবে না। এইটা তো আর একটা কথা কইলো, হাঁস বলে খাইতে এসে
লাভ নেই, কমেন্ট করে একটা মতামত জানা, ছোট হোক
না ঠিক আছে, আমি
মামলা খাইতে হবে।
বড় একটা মতামত জানা।
অবশ্যই আমি দিব আলম ভাই, আমি আছি অবশ্যই ইনশাল্লাহ।
হ্যাঁ সবাই মিলে আমি অনেককে বুঝাই।
তা কি চলে যাবেন নাকি এখন?
ভিডিওতে কমেন্ট না
আপুরে তো আর কেউ বুদ্ধি শিখাই দিবে না, এই যে যেভাবে আপনি বলতেছেন মামলা দিবেন।
আর শেয়ার আর শেয়ার
এই বুদ্ধির আমার দরকার নাই, যে বুদ্ধি দিয়ে আমার ব্যবসা বন্ধ হয়ে যাবে আমার এই বুদ্ধির দরকার নেই।
আবার ফিরে আসলাম সিমি আপার কাছে।
কি বুদ্ধি দিল আপু? আমি তো ভালো বুদ্ধি শুনলাম।
হাঁসের সাথে মুরগি মিক্স, এই বুদ্ধির আমার দরকার নাই।
এই যে একজন আছে মাহবুব ভাই, ইনি সবার পিছে পিছে থাকে।
আদান দিচ্ছে, এ বন্ধ করেন সবাই।
মাহবুব ভাই সব সময়
হাঁস লাগবে? হাঁস লাগবে?
ঘুরা গেরা।
এইটা আবার এই পাশে দিছো কেন?
আজান হচ্ছে, আজানের বিরতি।
এইটা এই পাশে দিছো কেন? ঝোলটা টাইনা যাচ্ছে।
অফিসে দিব।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ আজান হচ্ছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর আজান।
মাইয়া কি কয় কথাটা। এই যে এখানে অর্ডার, এই জুয়েল ভাই অর্ডার নেন।
মাহবুব ভাই কি কখন আসছেন আপনি?
জি বলেন।
আজকে 4-5টার দিকে, 5:30টার দিকে।
এই এরিয়াতে আসছেন নাকি? মিজান ভাইয়ের ওখানে যান নাই?
দুইটা তিনটা।
আচ্ছা, জাকির ভাই ওখানে গেছেন। লাইভে আছেন কয় ঘন্টা?
পানি একটা দিব? পানি
1 ঘন্টা যাবো।
একটা হাঁস, তিনটা পিঠা, একটা পানি,
দাও। আর হচ্ছে গিয়া মোবাইল হোল্ডার কিনবো, আইডিবি ভবন যেতে হবে না? আলম ভাই আইডিবি ভবন যাবো, যাবেন? আস্তে আস্তে যাই।
তিনটা পিঠা হবে, তিনটা।
ট্রেনে উঠবেন, প্লেনে উঠবেন,
হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে, হ্যাঁ কম্পিউটার ভবন, হ্যাঁ হাইটেই তো যাওয়া যায়, হাঁটতে হাঁটতে তো এক্সারসাইজ।
আইডি ভবন সামনে আমি তো ওইটাই ট্রেন, এখান থেকে ট্রেন আছে না,
হ্যাঁ ওখান থেকে আপনি কোথায় যাবেন?
আমি ওখান থেকে চলে যাবো।
বাসায়? বাসায়।
আমি এদিক দিয়েও যেতে পারবো।
আচ্ছা ঠিক আছে, একসঙ্গে যাই। আর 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 4-5 মিনিট।
চলো
হ্যাঁ আর 4-5 মিনিট একটু,
4-5 মিনিট থাকা। আমি বলে ভিডিও ভিডিও একটা দুটো বানাইছি।
ঠিক আছে। একবারে লাইভ নিয়ে চলে যাবো হাঁটতে হাঁটতে। আপনি যাবেন?
হ্যাঁ যান, যতক্ষণ থাকে ততক্ষণ আপনি থাকে।
হ্যাঁ আমার না এই 10-12 জন ছিল, হ্যাঁ আবার চলে গেছে।
কতক্ষণ মিনিট হয়েছে? এখন কতক্ষণ আছে? 11 মিনিট। তো 12 মিনিট না না মিনিট 11 মিনিট আগে চালু করছে, তাহলে আপনারা করেন আধা ঘন্টা করেন,
হ্যাঁ হ্যাঁ না একবারে মানে ওখানে কেনা পর্যন্ত একটা মোবাইল হোল্ডার কিনবো।
কত কাস্টমার এসে ঘুরে গেছে, আমি দিতে পারি না।
ভিতরে ঢুকবেন আইডি বলে।
হ্যাঁ চলেন এখন চলে যাবো, আস্তে আস্তে ওখানে যাই। তো দর্শক সিমিস কিচেন থেকে বিদায় নিচ্ছি, আবার যাবো আইডিবি ভবন, ওখানে একটা মোবাইল হোল্ডার কেনার জন্য, সেখানটাও নিয়ে যাবো আপনাদের।
কালকে 9:30, 10টা, 9:30, 9টার পরপরই শেষ হয়ে গেছে, 9:30 বাজে।
আপনারা সাথেই থাকুন, হেঁটে হেঁটে যাবো আমরা দুই বন্ধু।
চলো
এবং সিমি আপুর কাছে আছে মাইক, মাইক কই গেল আপু, কই গেল?
আমি ওই
এই যে হাঁস
যদি কাজ করে না
হ্যাঁ হ্যাঁ আপু কই গেছে?
তিনটা রুটি দাও তামিম, তিনটা।
আপু আপনি চাইলে তো আরো বেশি করে ঘাস নিয়ে আসতে পারেন, আপনার 9টার মধ্যে সব শেষ হয়ে যায়।
পানি আলাদা করে না।
কাজ করবে কে এত?
আপনি করবেন?
এই যে
হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ সিমি আপু এখানে। সিমি আপু ওই
কোনটা?
চলে যাবো।
এই পাশে এটা, না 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 এই যে নিচেরটা, হ্যাঁ একবারে নিচেরটা, এইটা।
আপু কালকে রাত্রে অনেক রাত্রে গেছে।
সিমি আপুর কাছ থেকে বিদায় নিচ্ছি দর্শক। সিমি আপু অনেক ভালো রাঁধুনি হয়ে উঠেছে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। চলেন
চলে যাই, চলে যাই। আপু আসি,
দর্শক, এখন যাচ্ছি মোবাইল হোল্ডার কেনার জন্য।
কালকে আমরা তিনজন আমরা
চা খাবেন? চা চা খাই? আচ্ছা খাওয়াই, আসেন চা।
সিমি আপু সহকারে আমরা
আচ্ছা দর্শক, সিমি আপুর, ভাইরাল সিমি আপুর পাশের দোকানে হচ্ছে রং চা পাবেন।
চা লেট হবে না,
এখানে রং চা, আদা চা এবং দুধ চা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর।
দেরি হবে, ওইদিকে ওইদিকে আমরা তাহলে চলে যাই, দেরি হবে আমার।
দেরি হবে না? আচ্ছা ঠিক আছে, ওকে।
আপনারা দেরি তো করেন কেন?
আচ্ছা
এই দিকটা থেকে
হ্যাঁ, আমরা এদিকে যাবো।
আপনি এই রাস্তা সম্পর্কে বলেন, এগুলো আগার জন্য একটু
হ্যাঁ অবশ্যই দর্শক, আমরা এখন আছি, দেখেন দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ উন্নয়ন গবেষণা প্রতিষ্ঠান BIDS এবং আগারগাঁও, হ্যাঁ আগারগাঁও শেরে বাংলা নগর 1207। আমরা ওই পাশে যাব। এবং এখানে প্রতিদিন বিকাল থেকে, বিকাল 4টা থেকে এত বাহারি রঙের দোকান বসে, খাবারের আইটেম, বিভিন্ন চায়ের দোকান, মজার মজার রেসিপি, অনেক কিছুই বসে এই স্থানটিতে। মানে প্রতিদিন বিকাল থেকে যেন এটা হয়ে ওঠে খাদ্যনগরী হিসাবে।
ঠিক
হ্যাঁ, খাদ্যনগরী হিসাবে দেখতে পাচ্ছেন।
সোজা করে এভাবে দেখা যাবে একটু ডিস্টার্ব করা
এবং এই আগারগাঁও রোডটা কিন্তু বিশাল বড় এবং দুই পাশে অনেক বড় লেন এবং তার এক সাইড দিয়েই অনেক বাহারি রঙের দোকানগুলো, চায়ের দোকান, কফির দোকান, তারপরে ভাজা মাংসের দোকান এবং খিচুড়ি, সব ধরনের সব আইটেমই রয়েছে, কি না পাওয়া যায় এখানে। এবং যারা অফিস করে বাসায় ফিরছেন তারা চায়ের স্বাদ নিচ্ছেন, অনেকে বিকেলের নাস্তা সেরে ফেলছেন এবং অনেকে সন্ধ্যার খাবার খেয়ে নিচ্ছেন, এরকমটাই। কই আসেন, লাইভ চালু করেন, আপনি করেন না, আপনি করেন। আরে একসঙ্গে যাই, হাইটে হাইটে তো যাইতেছি।
আর কি 10 মিনিট কি লাগবে?
হ্যাঁ, আমরা হাইটে যাইতে তো 10 মিনিট লাগবে, 10-15 মিনিট। আপনি ইয়া করতে পারেন। আমার
করবো না আমি।
বাংলাদেশ, হ্যাঁ দেন, বলে দেন, বাংলাদেশ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন, আগারগাঁও
বাংলাদেশি
মঞ্জুরি কমিশন। ঝালমুড়ি, বাদাম, শীতের আমেজের খেলা শুরু হয়ে গেছে।
ওই যে মারামারি লেগে গেছে গা, রিক্সাওয়ালারা মারতেছে। আরে এটা ঠিক না, এরকম মানুষের মারা, তাই না? এই পাশে এই পাশে একজন রিক্সাওয়ালাকে মারছে দর্শক। আসলে ভিডিও করেন না, আবার সরাসরি করেন না, বকবো, বুঝতে দিয়েন না। একজন রিক্সা,
আমি কিন্তু ধরে
থাক থাক ভাইয়া থাক, মাফ করে দেন ওরে, মাফ করে দেন, হ্যাঁ মাফ করে দেন।
আমি গাড়িটা ঘুরে টান দিছি, গাড়ি ভেঙে গেছে, গাড়ির জরিমানা দিব, তারপরে আমি আমার গোষ্ঠী মধ্যে একদম আমার বাবা মানে মাফ করবো, নতুন গাড়ি আমার বাবা মানে মাফ করবো।
ওরে ওরে মাইরা, ওরে মাইরা, ওরে মার
আমি লগত যদি না, বিএমডি যদি না, এনসিবি যদি না, স্টুডেন্ট কারো যদি না, এলাকায় কারো তো টাইম নাই, কারো যদি না।
ভাই,
এই বেটা হ্যাঁ কি কইবো, হ্যাঁ কি কইবো,
ওরে ওরে মারলেও দিতে পারবো না ভাইয়া, ওরে মারলেও দিতে পারবো না।
ওর গাড়ি লয়ে যাবো, ওর গাড়ি বেচছে আমার গাড়ি ঠিক করবো। আপনি মানবেন আমি যদি আপনি বলে যে আমি নতুন গাড়ি দিয়ে অ্যাক্সিডেন্ট করে নষ্ট করি না, আমি ওরে আরো মারুম।
না, কষ্ট তো স্বাভাবিক লাগবেই, ঠিক আছে। এখন সবাই গরিব মানুষ, ওরে ওরে বোঝান।
আপনারা প্লিজ কথা বলেন না, আপনারা প্লিজ কথা বলেন, আমার গাড়ির জরিমানা দিব, তারপরে আমি আমি গরিব তোলার টাইম নাই, কাউরে তোলার টাইম নাই, আমি বলছি না, প্লিজ অনুরোধ, আপনাদের মান সম্মান দেবো কিন্তু
কথা বলতেছি না ভাই, এবারের মতো মাফ করে দেন না ভাই। গরিব মানুষ
দর্শক মারামারি হোন্ডায়, হ্যাঁ কোন জায়গায় ভাঙছে ভাই?
কোনো কিচ্ছু না, কোনো কিচ্ছু না, ক্ষতিপূরণ দিবি, ক্ষতিপূরণ দিবি, গাড়ির বাম্পার ভাঙছে কি
আপনার কি কইছে বাংছে কই?
এইবার
দর্শক, এই স্থানটি হচ্ছে আগারগাঁও আইসিডি টাওয়ার, আইসিডি টাওয়ার চার রাস্তার মোড় এবং এখানে গাড়ি এবং অটোরিকশা চালকের সঙ্গে ধাক্কা লেগে হুন্ডার অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
ভাই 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 শোনেন, ভাই শোনেন, ভাই আপনি ভাই শোনেন।
এদিকে না, নাইমা নাইমা পাও ধরেন গা, পাও ধরেন গা, আর কি করবেন? নাইমা ক্ষমা ছেড়ে পাও ধরেন গা, আর কি করবেন? না না, পাও ধরেন, পাও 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 ধরেন গা, যান, ছোট হইলে সমস্যা নাই, ভুল হয়েছে পাও ধরেন গা। ভাই আমি সবার সামনে পাও ধরলাম, মন নরম হয়ে যাবো।
এই মোবাইলটা দিয়ে দাও, ওর মোবাইল দিয়ে দাও, এই রিকশালার মোবাইল দিয়ে দাও, এই রিকশালার মোবাইল দিয়ে দাও, এই মোবাইল দিয়ে দাও, মোবাইল দাও।
উনি কথা কিন্তু রাইট বলতেছে।
বাপের বয়স ছিল, তোর এটা বাপের বয়স ছিল।
মোবাইলটা নেওয়া রাইট হয় নাই, মোবাইলটা নেওয়া রাইট হয় নাই, রাইট নাই না, ক্ষমা চাওয়া লাগবে না, ক্ষমা চাওয়া লাগবে না, ক্ষমা চাওয়া লাগবে না, সরি।
আমি ওনার কাছে ক্ষমা চাইতেছি। মোটর সাইকেল কিনা খুব নেতা হয়ে গেছো। না, তোর বাপের বয়স ছিল বেটা। আমি ওনার কাছে ক্ষমা চাইতেছি। প্রথমবার গলা ধরছো তুই, প্রথমে কেন গলা ধরলি?
ভাই আপনার পাও ধরে মাপ চাইছে, পাও ধরে মাপ চাইছে।
আপনার পান ধরে মারতেছে। হ্যাঁ, এই তোমার পান ধরবে কেন লাগে ওই?
হ্যাঁ, পাও ধরে,
ভাই হয়েছে, ভাই হয়েছে।
পাও ধরে মাপ চাইছে। আমি কইলাম যে পাও ধরে মাপ চাইছে।
তারপরে
মারছে, কয়েকটা লোক মারছে, ওই জায়গায় আমি পরে কইলাম জায়গা ভুল হয়েছে, ধরো হাত পা ধরে মাফ করে দাও, খরচ করে ভাই আলম ভাই, ভাই আলম ভাই,
সাবধানে চলুন।
মাপ চাইছে হয়ে গেছে।
এই কীভাবে প্রতিবাদটা করলো, প্রতিবাদটা দেখে কঠিন। এই
অনেকজন লোক আছে। হ্যাঁ
তারপরে হারা করে গেছে পরে। ভাই আপনি গেছে আপনার কথা মানুষ এই অনেক সুন্দর হয়েছে, অনেক আপনার প্রতি আমি কৃতজ্ঞ। আমিও এসে করলাম যে কি ব্যাপার এই মনে হচ্ছে।
ধন্যবাদ ভাই।
এটাই প্রতিবাদটা তো ভালো,
সবাই মিল্লা করুন ভাই, সবাই মিল্লা।
সবাই মিলে একদম
আমি রিস্কওয়ালা
সবাই তো ভাইও ভুল বুঝতে পারছে,
আল্লাহ ভাই,
উনিও ভুল করছে, ওনারও ক্ষয়ক্ষতি হয়েছে।
হ্যাঁ ওনারও
হ্যাঁ, ওনারও ক্ষয়ক্ষতি হয়েছে।
মানে এই রং রোডে একবার ডান পাশে ওভারটেক করতে গেছে।
অনেকের কষ্টের ব্যাপার এটা, ঠিক আছে?
মান সম্মান নিয়ে, মান সম্মান লক্ষ টাকা পাইবেন আপনি।
যার যায় সে, যার কষ্ট,
রিক্সাওয়ালা কাছে করে
যার কষ্ট সে বুঝে, ঠিক আছে, সে বুঝে।
উনি পাইতে দিয়েছে, উনি আমার মোবাইল টোবাইল এটা আমার দুই একটা দাঁড়িয়ে দিয়েছে, ওই লাইনে আগে থেকে আসে ওই আর লাইনে কি দেখলাম কিন্তু আমরা আপনার বলেন আলমের কথা আমি জানি অনেক অরণ্য অনেক বিষয় কেউ কথা না ওই জায়গার উপর হয়েছে তো ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন একটা গ্যাঞ্জাম শেষ হলো এবং এখানে আনন্দ মুহূর্ত,
ওই এক সাইডে মারামারি, এক সাইডে
মানে কি আর বলবো, সন্ধ্যার পরে যেমন একটার পর একটা ঘটনা আছে।
আগে মোবাইলটা নিয়ে যেতে সেটা ভালো দিয়া মোবাইলটা পাঁচশো টাকা
প্রতিবাদ, হ্যাঁ মোবাইল নিয়ে গেল, প্রতিবাদ করছে তো, প্রতিবাদ করার সঙ্গে সঙ্গে আবার হ্যাঁ হ্যাঁ
প্রতিবাদটা কিন্তু ভালো হয়েছে। মোবাইলে কথা না, আমরা একটা বেরো করছি ভাই রোজ এখন হলো পয়সার সাথে কাছে কেন অন্যায় ভাবে রিক্সাওয়ালা আইসে বলবো আই কি কইছে তো তুই ভুল করিস না, কথা তো ঠিকই কইছে
তাইলে হ্যাঁ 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 আসার পরে কথা মাপছে।
ভাই, কথাটা ঠিকই না, ও ভুল করে না গাড়ি চালাতে গিয়ে ওই লেগে তো কথাটা হচ্ছে যাই বেটা আমি তো খাই, ও কিন্তু মোটর সাইকেল থামাই আইছি বুঝছে,
হ্যাঁ না বলতে পারে, ওরও ভুল আছে না, তাইলে তাইলে
কিন্তু কথা যুক্তি আছে।
হ্যাঁ।
ও বেটা তুই ভুল করিস না, তোর ভুল ভুল
দর্শক দেখতে পাচ্ছেন এই সেই আগারগাঁও ভাইরাল স্থান, এবং যেখানে আগে দেখতে পাচ্ছিলেন যে আগে দেখেছিলেন কেক, ভাইরাল কেক, এবং সেই ভাইরাল কেকের স্থান এখানে আছে জাকির ভাই। জাকির ভাইয়ের কাছাকাছি চলে আসলাম। এই সেই জাকির ভাই, জাকির ভাই
আয় করো আয় করো।
ভিডিও করছি
হ্যাঁ জায়গা আর দেরি করুন না, অনেক দেরি। দর্শক আপনাদের আর একদিন দেখাবো, তবে লাইভে সরাসরি দেখতে থাকেন ঢাকার পরিবেশ, বর্তমান পরিবেশ।
দেখতে থাকে এই বলবো এগুলো কেক পট্টি, আগারগাঁও নির্বাচন ভবনের সামনে এই যে কেকের পট্টি, এখানে কেকের মেলা মূলত বিক্রি।
হ্যাঁ, এটা হচ্ছে কেক পড়তে, কেক পড়তে কেকের মেলা।
তো এখান থেকে সব বাইরে নিয়ে যায়।
হ্যাঁ,
টাকা সহজ হয়ে যায়, কাস্টমার কমে গেছে দেখছেন ভাই, লোকজন অনেক কমে গেছে।
অনেক কমে গেছে। কি গাড়ি, প্লাস্টিকের গাড়ি দেখছে, পুরাই প্লাস্টিক।
আরেক পাগল আমার গেছে, আগে রয়ে গেছে মনে হয় গেছে। ওই যে সুন্দর সুন্দর পোলাটা
এ সুমন,
ওই ফায়ারগেট থেকে, ফায়ারগেটের থেকে হ্যাঁ আমি রিক্সা দিয়ে আইছিলাম।
হ্যাঁ, আগের সাথে অনেক খালি হয়ে গেছে।
করতে পারা যায় না,
সব করুন ভাই, কি কন আল্লাহ, ওই যে আইডিবি ভবনে যাই করে নিন।
12টার দিকে যেতেছে। আর
আমি প্রস্তাব ক্লিয়ার রাখি সবসময়।
এটা মানে
হ্যাঁ
ওই যে আমি কইতেছিলাম, এখন আপনার কথা বলতেছিলাম,
হ্যাঁ, কি বাবা, কই যাবেন আপনি?
যাবেন না?
এই IT ভবনের সামনে তো যাবো।
হ্যাঁ যাবেন না?
হ্যাঁ চলো উঠুন উঠুন উঠুন।
আচ্ছা উঠেন তাহলে, আপনি উপরে বল। বিসমিল্লাহ। দর্শক দেখা হয়ে গেল।
হ্যাঁ IT ভবন একটা ইয়ে কিনবি,
ও সেই ইয়ে কিনবে বললো ভাই আমাকে।
হ্যাঁ,
আমার কইলাম যে চলেন।
পরে অ্যাড্রেস পাইলাম এখানে, এখানে আছে, এখানেও
তাই এখানেও আছে, কিন্তু হয়তো দাম একটু বেশি নিবে।
কবির ভাই ভালো মানুষ, ওনার লোক আমার প্রথম দিকে পরিচয়, আপনার মতো আছে না?
হুম।
এই আসলে আলম ভাই নাকি ফেসবুকে কথা হয়, ফেসবুকে লাইভে নেমে গেলে আমি দেখে চলে যাই লাইভে।
না, সিমি আপার ভিডিও এখন আর নেওয়া যাচ্ছে না। আপনি
আপনার ইয়ে পেজে তো অবস্থা ভালো, পেজে তো আপনার টাকা রান হইতেছে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ আছে টুকটাক।
ভাইয়ের
আগে
পেজ কত ভালো
আমি মনিটাইজ পাইছি আমি অনেক আগে, 1 বছর আগে মনিটাইজ, আমার
না পেজে কাজ করেনি,
তাই মনিটাইজ ছিল?
কাজ করেনি অনেকদিন। আর ইউটিউব, হ্যাঁ ইউটিউবও আমার অনেক আগে মনিটাইজ করা, 3.5 বছর আগে ইউটিউবে মনিটাইজ করা।
তাই আপনার ইউটিউবে কত সাবস্ক্রাইবার?
বাস এখন আছে 8,500,
8,500। আর পেজে?
পেজে আছে হলো ওই 14,500।
আর 14,000। পেজে মনে হয় কত রেভিনিউ আসে বাবা?
না এই যে এখন শুরু হইলো, মাত্র মাত্র শুরু হইলো।
তাই পেমেন্ট পাইছেন একটাও?
না না পেমেন্ট পাইনি, মিথ্যা বললে লাভ নাই ভাই, আগামী মাসে হয়তো পাবো ইনশাল্লাহ।
$100।
হ্যাঁ
আচ্ছা।
ওরা তো ডিউটি করে, ওরা পাশাপাশি জব করে তো,
হ্যাঁ ভাই, আসলে
না সবাই তো একটা একটা কাজ করতে হয়, সবাই তো কম বেশি টুকটাক একটা কাজ করতে হয়।
আমরা তো এখানে কাজ করি না।
আর আপনি কাজ করবেন কি, আপনি সৌদি আরব থেকে আইছেন মাত্র, ছুটিতে থাকেন, ব্যবসা বাণিজ্য করে দেরি আছে এগুলা।
সৌদি আরব বাহরিন না?
হ্যাঁ
বাহরিন।
ও বাহরাইন, সরি।
ওই পাশাপাশি কাজ তো বলতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই এখন কাজ করতেছে, আল্লাহর রহমতে সাকসেস হবে।
দর্শক বিদায় নিচ্ছি, আবার দেখা হবে।
আমরা তো এই ধরনের ভিডিও কমই করি, এই ক্রিকেট করে বইয়া থাকি, বই বই এডিট করে এটা করে তারপর।
আল্লাহ হাফেজ।
এটা ইউটিউবে কোনটা?
এইটা কিন্তু প্রসাব করে নেবো।
না, ওই।